বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওর আলোচনার বিষয় মাতৃভাষা দিবস। এই প্রবন্ধটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলা ভাষাভাষী মানুষের জন্য। এই প্রবন্ধটার প্রবন্ধ সংকেত আমরা এখানে প্রথম উল্লেখ করব। প্রথমে আমরা আলোচনা করব ভূমিকা, তারপর মাতৃভাষা আর মাতৃভাষার সম্পর্ক, মা মাতৃভাষা আর মাতৃভাষার সম্পর্ক, তারপরে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রেক্ষাপট, 21শে ফেব্রুয়ারির ঘটনা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য, মাতৃভাষা দিবস পালনের যৌক্তিকতা, উপসংহার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। আমরা ভিডিওটা শুরু করতে যাচ্ছি। প্রবন্ধটা শুরু করার পূর্বে আমরা একটি কবিতার লাইন পড়ব। মোদের গর্ব মোদের আশা, আমরি বাংলা ভাষা, তোমার কোলে তোমার ভুলে কত শান্তি ভালোবাসা। প্রবন্ধের ভূমিকার সংকেতটা এইভাবে লেখা হয়েছে, মা এবং মাতৃভাষা সমতুল্য। মা চেতনা মাতৃভাষাকে মায়ের কাছ থেকে শেখা ভাষাই মাতৃভাষা। মায়ের ভাষা মাতৃদুগ্ধের মতোই পুষ্টিকর, মধুক্ষরা প্রথম উচ্চারণ। মাতৃভাষা মানুষ মাত্রেরই গৌরবোজ্জ্বল জন্মগত উত্তরাধিকার। মাতৃভাষা সবচেয়ে সাবলীল, অনাবিল, সহজভাষ্য ও সহজবোধ্য। সুখ, আনন্দ, বেদনা মাতৃভাষাতেই অকপটে প্রকাশ করা যায়। মাতৃভাষার কোনো বিকল্প নেই। পৃথিবীতে সকল উন্নত জাতি তাদের শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান, শিল্প প্রসারে মাতৃভাষাকে গুরুত্ব দিয়েছে। তারপরের পয়েন্টটা হলো মা মাতৃভাষা আর মাতৃভূমির সম্পর্ক। মা মাতৃভাষা আর মাতৃভূমির সঙ্গে আমাদের আমৃত্যু নারীর বন্ধন। মাতৃভাষা চেতনায় মাতৃভূমিকে মাতৃভূমি অবাধ বিচরণ ভূমি, শৈশবের খেলাঘর, যৌবনের ভুবন, বার্ধক্যের বারাণসী। মাতৃভূমির মাটি জীবনে প্রতিষ্ঠিত হবার প্রথম অবলম্বন। মাতৃভূমির আকাশ নির্ভয় আবাস, মাতৃভূমির বাতাস প্রাণজ প্রোটিন। মা, মাতৃভাষা, মাতৃভূমি এই তিন জননীর আশ্রয়, প্রশ্রয়, ভালোবাসা নিয়ে আমাদের জীবনের পথ চলা। মায়ের ভাষার মর্যাদা যে কাউকে গর্বিত করে, আবার মাতৃভাষার প্রতি অবিচার মানুষকে প্রতিবাদী করে তোলে। মাতৃভূমির অপমান মানুষকে যোদ্ধায় পরিণত করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো এই রচনার ভূমিকা। তারপরে অংশ হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রেক্ষাপট, না ভূমিকা নয়, এটা হলো একটা পয়েন্ট। মা, মাতৃভাষা আর মাতৃভূমির সম্পর্ক সম্পর্কে আমরা এতক্ষণ বললাম। তারপরে হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রেক্ষাপট। তোমাকে উপরে নিলে বলো কি থাকে আমার, 1952-র সেই দারুণ রক্তিম পুষ্পাঞ্জলি বুকে নিয়ে আসো সগৌরবে হে মহিষী। বাংলা ভাষার প্রতি নিবেদিত প্রাণ শামসুর রহমানের উচ্চারণ আসলে তার সত্তার নিগূঢ় স্বরলিপি। 1952 সালের 21শে ফেব্রুয়ারি তৎকালীন পূর্ব পাকিস্তান, অধুনা বাংলাদেশ, রাজধানী ঢাকা শহরে ঘটে একটি যুগান্তকারী ঘটনা। 1948 সালে নবগঠিত পাকিস্তান রাষ্ট্রের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান ঢাকার কার্জন হলে ঘোষণা করেন, একমাত্র উর্দু হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। সংখ্যাগুরু জনগোষ্ঠীর মাতৃভাষা বাংলা হবে দেশের রাষ্ট্রভাষা। এই দাবিতে শুরু হয় লাগাতার আন্দোলন। বাঙালিরা বিক্ষোভ ফেটে পড়ে। মাতৃভাষার মর্যাদার দাবিতে প্রাণ বিসর্জন দিয়েছিলেন সালাম, বরকত, রফিক, জব্বার, সফিউর। মাতৃভাষার জন্য শহীদদের এই জীবনদান ব্যর্থ হয়নি, ব্যর্থ হবে না। আন্দোলনের ফলে 1956 সালে পাকিস্তানের পূর্ববঙ্গের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পায় বাংলা ভাষা। আর বাংলা ভাষার উপর ভিত্তি করে জন্ম নেয় স্বাধীন সার্বভৌমত্ব প্রাণের রাষ্ট্র বাংলাদেশ। মাতৃভাষার প্রতি আত্মবলিদানের সেই মহৎ প্রচেষ্টাকে চিরঞ্জীবী করে রাখার উদ্দেশ্যে স্বীকৃতি জানিয়ে রাষ্ট্রসংঘ 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক দিবস হিসেবে পালন করার ঘোষণা করা হয়। 21শে ফেব্রুয়ারি ঘটনা রাষ্ট্রভাষার মর্যাদার দাবিতে 21শে ফেব্রুয়ারি ঢাকার প্রাদেশিক প্রদেশের সামনে বিক্ষোভ সমাবেশ আয়োজন করে ছাত্র জনতা। তখন পূর্ব পাকিস্তানের গভর্নর নুরুল আমিন বিক্ষোভ সমাবেশের আয়োজনকে নস্যাৎ করে দিতে সরকার 144 ধারা জারি করে। ছাত্ররা সেই নিষেধাজ্ঞা অমান্য করে মিছিল বের করলে ঢাকা মেডিকেল কলেজের সামনে নিরীহ জনতার উপর গুলি বর্ষিত হয়। অসামান্য প্রতিভা এবং সাহসের আগ্নেয়গিরির জ্বালামুখ সেদিন বেশি জেগে উঠেছিল। ঢাকার রাজপথকে বুকের রক্তে রাঙ্গাতে রাঙ্গাতে একদিন ওরা মাতৃভাষার পতাকা ওড়ালো। দিনটা ছিল প্রতিবাদের মুখর, দিনটা ছিল বীরের রক্ত স্রোতে রক্তিম পদ্মা, মেঘনা, বুড়িগঙ্গার নরম মাটিতে দেশে অত্যাচারের কৃপান ঝলসে উঠেছিল। তাদের কণ্ঠরোধ করার জন্য যারা মাতৃভাষাকে করতে চেয়েছিল রাষ্ট্রভাষা, মাকে রানী। ঢাকার মাটিতে সেদিন শহীদের রক্ত লেখা হলো বাংলা ভাষার জয়ের অমোঘ সত্যের বাণী। আজকের লড়াই সব কালের সব দেশের মাতৃভাষার মর্যাদা দানের লড়াই মজবুত করেছে। সেদিনের কবি অশ্রুঝরা চোখে গান গেয়েছিলেন, একুশেরই কৃষ্ণচূড়া আমাদেরই চেতনার রং। একুশ একটি চেতনা, একুশ একটি স্বাধীনতার সার্বভৌমত্বের সত্তা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য। 1999 খ্রিস্টাব্দের 17ই নভেম্বর অনুষ্ঠিত ইউনেস্কোর প্যারিস অধিবেশনে প্রস্তাব উত্থাপন করা হয় ও এতে 188টি দেশ সমর্থন জানালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়। কি বলা হয়েছে এখানে? 1999 খ্রিস্টাব্দের 17ই নভেম্বর অনুষ্ঠিত ইউনেস্কোর প্যারিস অধিবেশনে প্রস্তাব উত্থাপন করা হয় এবং ওতে 188টি দেশের সমর্থন জানালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে ঘোষণা করা হয়। এবং 2000 সালে 21শে ফেব্রুয়ারি থেকে দিবসটি জাতিসংঘের সদস্য দেশসমূহের যথাযথ মর্যাদা পালিত হয়ে আসছে। বুলেটের ভাষা যেমন পৃথিবীর সব দেশে একই, তেমনি বুকের রক্তের আলপনার রঙও সব দেশে একই। এই রোদ ও চেতনার আলোতে বাংলা ভাষার আন্দোলন শিক্ষাকে সব ভাষার মর্যাদা দাবি ঘোষণার আন্তর্জাতিক উত্তীর্ণ করল। 1994 সালে থেকে ত্রিপুরায় প্রতি বছর, বাংলাদেশের বাইরে ত্রিপুরায় প্রতি বছর 21শে ফেব্রুয়ারি পালিত হয় মাতৃভাষা দিবস হিসেবে উত্থাপিত হয় সকল ভাষার সম্মানে। সকল ভাষার বিকাশে অঙ্গীকার ঘোষণা করে এখানে নিজের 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 মাতৃভাষার অধিকার সুরক্ষায় সবাইকে সজাগ ও অনুপ্রাণিত করার জন্য, সব ভাষার প্রতি শ্রদ্ধাশীল সহনশীল করার জন্য সব ভাষার গান গায় 21শে ফেব্রুয়ারি, সব ভাষার ধ্বজা ওড়ায় 21শে ফেব্রুয়ারি, সব ভাষার জয় ঘোষণা করে 21শে ফেব্রুয়ারি। 21 শুধুমাত্র আনুষ্ঠানিকতায় সীমাবদ্ধ নয়, নানা নদীর যেমন পুষ্ট সাগরে, তেমনি নানা ভাষার মিলিত গ্রাসে পুষ্ট হয় মানবতা। 21শে ফেব্রুয়ারি দেশ ভাষাপ্রেমী অগণিত মানুষের সংগ্রামের একটি ফসল। দেশ কালের সীমানায় বাইরে প্রেরণা দিনের মর্মকথা বন্দী থাকে না। দেশকালের সীমানায় এইসব প্রেরণাময় দিনের মর্মকথা বন্দী থাকে না। উজ্জীবনের প্রজ্জ্বল শিখায় আলোকিত আলোড়িত করে সব দেশের সব কালের মানুষকে। বিশ্বের যে কোনো প্রান্তে বাঙালির একুশের ভোরে নগ্নপথে প্রভাত ফেরি বের করে আবেগ আপ্লুত কণ্ঠে গায়, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি।
মাতৃভাষা দিবস পালনের যৌক্তিকতা। মাতৃভাষাকে অবলম্বন করে একটি দেশ ও জাতি উন্নত হয়ে ওঠে, ইতিহাসে সাক্ষী বহন করে। বাঙালির জন্য সবচেয়ে গৌরবোজ্জ্বল, সবচেয়ে স্মরণীয় অনুভব আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। কোনো ভাষা শিক্ষাই অগৌরবের নয়, তবে মাতৃভাষাকে অবহেলা করে অন্য ভাষার মোহে আকৃষ্ট হওয়া অন্যায়। মানুষের জ্ঞান, চিন্তা, চেতনা, সৃষ্টিশীল প্রেরণা সমস্ত কিছুই সার্থক মুক্তি মাতৃভাষাতে সম্ভব। যখন নতুন শিক্ষার্থী তার স্লেটে বাল্য শিক্ষার অক্ষরগুলি লেখে, তখন মাতৃভাষার এক একটি কুসুম কলি ফুটে। মাতৃভূমির গভীর স্তর থেকে উঠে আসে চেতনাময় এই ভাষা। ভাষা আন্দোলনের ফলে বাঙালি সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে বৃহত্তর জাতীয়তাবাদের প্রতিষ্ঠা পায়। একুশ আজ শুধু ভাষা আদায়ের দাবি জানাবার দিন নয়, একুশ সংগ্রামের হাতিয়ার, একুশ প্রতিবাদের ভাষা, প্রতিরোধের ভাষা। একুশ আজ কেবলমাত্র একটি নির্দিষ্ট সংখ্যা নয়, মাতৃভাষা প্রেমী বিশ্বের সব মানুষের কাছে এই দিনটি হলো সফলতার এক উজ্জ্বল প্রতীক। এই দিন মাতৃভাষার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানাবার দিন, এই মাতৃভাষার মর্যাদা রক্ষার অঙ্গীকার করার দিন। সর্বশেষে আমরা উপসংহারটা লক্ষ্য করি। মাতৃভাষা প্রত্যেক জাতির কাছে শ্বাস প্রশ্বাসের মতো। মাতৃভাষা জ্ঞানের ভাষা, চেতনার ভাষা, মুক্তির ভাষা। তাই একুশের প্রেরণা আজও বহমান চেতনার গভীরে। একুশ জেগে আছে রক্তের প্রতিটি কণিকায়। একুশের অগ্নিশিখা আজও অনির্বাণ। একুশ অমর। একুশের ভাষা আমাদের কাছে সঞ্জীবনী সুধা। একুশের ভাষা সহিষ্ণুতার ভাষা, সখ্য সম্প্রীতির ভাষা। আমাদের লক্ষ্য রাখতে হবে 21শে ফেব্রুয়ারি পালন যেন নিছক আনুষ্ঠানিকতা পর্যবেসিত না হয়। মাতৃভাষার প্রতি শ্রদ্ধাশীল হলেই এই দিনটির প্রতি প্রকৃত সম্মান জানানো হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।